প্রিয় বন্ধুরা, পাঁচ ওয়াক্ত নামাজ চার পাঁচশো লোকে একজন ভাড়া করা ইমাম দিয়ে সামনে তাকে দিয়ে তার পিছনে আমরা তার ইমামতিতে নামাজ পড়ি। আসলে এই নামাজ কি কোরআনের বর্ণিত নামাজ নাকি কারোর বানানো নামাজ? এই প্রসঙ্গে কিছু কথা থাকবে এবং কোরআনে নামাজ পড়ার হিসাবটা কেমন এটা থাকবে। আরেকটা কথা হচ্ছে যে আমরা নামাজ যে পড়ি, একই নামাজকে তিন ভাগে বিভক্ত করলো কারা, কেন করলো, কি উদ্দেশ্য, আসুন এই সম্পর্কে আজকে আমরা জানি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় বন্ধুরা, দেশে বিদেশে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানব জাতির কল্যাণে সকল বৈষম্য বৈষম্যহীন বাদের পদচরণে আমি মাইনুল কবির Khatune Jannat T V YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে এবং রামভেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আমার আমার আমি আমার সালাম শুভেচ্ছা জানাই যিনি আমাকে পথ দেখিয়েছেন সেই সুলতানুল আউলিয়া হযরতে শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির পাক রওজাই এবং আমার মুর্শিদ, আমার কেবলা, আমার রসুল, আমার মাওলা আলী, যিনি আমাকে পথ আঁকড়ে ধরতে শিখিয়েছেন, তিনি হচ্ছেন হযরতে মানিক চান শাহ মাদ্দাজিল্লুহুল আলী। তার পদচরণে আমার সালাম ও ভক্তিপূর্ণ কদমবুচি রইল। বন্ধুরা, আপনারা জানেন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে মোল্লা মুন্সিরা বলে ফরজ, বাধ্যতামূলক। ফরজ মানে কি? বাধ্যতামূলক পড়তে হবে। আর নামাজ যে ফরজ নয় সেটা আপনাকে আজকে আমি প্রমাণ করায় দেব। এবং নামাজ যে তিন প্রকার এটাও প্রমাণ করায় দেবো, নামাজ তিন প্রকার নয়, নামাজের কোনো প্রকার ভেদ নেই। এবং এটাও দেখাবো যে রুকু সেজদা ছাড়া আল্লাহর যে নামাজ হুকুম দিয়েছেন সে নামাজ রুকু সেজদা নাই তাতে। তো আমাদেরকে সকাল সন্ধ্যা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়। এই কনকনে ঠান্ডায় আশি ঊর্ধ্ব যত বয়স্ক লোক আছে, ষাট ঊর্ধ্ব যারা আছে তারাও এখন বৃদ্ধা। তো বৃদ্ধ বৃদ্ধা তাদেরকে ভোরবেলায় শীতের কনকনে ঠান্ডায় ভোরবেলায় উঠে ঠান্ডা পানিতে গোসল করে আল্লাহর ভয়ে নামাজ পড়তে হয়। অথচ কোরআনের কোথাও নাই যে এই নামাজ না পড়লে আপনাকে সাজা দেওয়া হবে। তাহলে আপনার আরামের ঘুমকে হারাম করে কেন আপনি মসজিদে গিয়ে এই মোল্লার কথায় নামাজ পড়বেন?
আপনি কনকনে ঠান্ডা লাগায় আপনার শারীরিক ক্ষতি করে কেন নামাজ পড়বেন? আল্লাহ এত বড় স্বৈরাচার না, আল্লাহ এত বড় জালেম না, অত্যাচারী না যে আপনাকে কষ্ট দিয়ে, আপনাকে ভালোবেসে তার চেহারায় আপনাকে বানিয়ে এত বড় কষ্ট দিয়ে সে বাধ্য করবে আপনাকে তার ইবাদত করতে। না, আল্লাহ এটা করেন না। তিনি দয়ালু, তিনি রহমান, তিনি রহিম, তিনি এটা করতে পারেন না। তাই তিনি কোরআনের ভিতরে সালাত কিভাবে কায়েম করতে হয় সেটা বলে দিছেন, কিন্তু আমরা সেটা মানি না। কেন মানি না? কারণ ওই সালাত মানতে হলে আমার নবীকে রাসূল হিসেবে মানতে হবে, আমার নবীকে রাসূল মানতে হবে, আলীকে মাওলা মানতে হবে, হাসান হুসাইন মা ফাতেমাকে আহলে বায়াত মানতে হবে। আর আহলে বায়াত যাতে না মানা লাগে, কোরআন যাতে না মানা লাগে এবং রসুল যাতে না মানা লাগে, সেই জন্য ওমরে। তো যাই হোক, আল্লাহ তাআলা এত এমন অত্যাচারী না, আল্লাহ এমন বেইনসাফি না যে আপনাকে জোরপূর্বক নামাজ পড়তে বাধ্য করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ যে ফরজ না, আমি তা প্রমাণ করাই দিব এখানে। সূরা আরাফ দুইশো পাঁচ নম্বর আয়াত, এই সূরা আরাফের দুইশো পাঁচ নম্বর আয়াত আপনি পড়ে দেখেন, আল্লাহ বলছেন অস্কুর রব্বাকা বিনাফসিকা তাদার রাউ ওয়া খিফা, তুমি তোমার রবকে স্মরণ করো, বিনাফসিকা মনে মনে, তাদার রাউ কেঁদে কেঁদে, ও খিফা ভীত অবস্থায়। তার মানে আল্লাহ বলছেন যে তুমি তোমার রবের ইবাদত করো, রবকে স্মরণ করো মনে মনে ক্রন্দনরত অবস্থায় এবং মানে ভীত সন্ত্রস্ত অবস্থায়, আল্লাহর ভয়ে। আর আমরা কি করি? আমরা দলবদ্ধভাবে মুয়াজ্জিন ডাক দে আজান দিয়ে, আর আমরা দলবদ্ধভাবে সারিবদ্ধভাবে সুদখোর, ঘুষখোর, জিনাখোর, ব্যভিচারী, চোর, ডাকাত, লুচ্চা, বদমাশ সবাই মিলে একসাথে বলৎকার এক মোল্লাকে ইমাম বানায় তার সামনে দাঁড়ায় দিয়ে তার ইমামতিতে সবাই মিলে একসাথে নামাজ পড়ি। আবার পিছনে হাসাহাসিও হয়, পিছনে খুসাখুসি হয়, পিছনে যারা দাঁড়ায় মুক্তাদি তারা আবার দোকানের হিসাবও করে। একজনের পাঁচটা চারটে দোকান ছিল, একদিন ঈশান নামাজে এক রাকাত নামাজ কম পড়াইছেন ইমাম সাহেব, কেউ ধরতে পারে না। পিছন থেকে একটা লোক বলল, হুজুর নামাজ এক রাকাত কম হয়েছে। কয় কেন? কয় আমার চারটা দোকান, তিনটে দোকানের হিসাব হয়েছে তিন রাকাতে, একটা দোকানের হিসাব বাকি রয়ে গেছে, তাহলে বুঝলাম যে আর এক রাকাত নামাজ কম হয়েছে। কি সুন্দর কথা দেখেন, যে তিন চারটা দোকানের হিসাব ঈশার চার রাকাত নামাজের মধ্যে পড়ে। এটা কি নামাজ হলো? নামাজ হয় নাই। আর নামাজ যে ফরজ না, ফরজ মানে বাধ্যতামূলক, না করলে তার জরিমানা আছে। তা নামাজ যে ফরজ না তা কোরআনে স্পষ্ট বলা আছে। কেমন?
কেমন বলা আছে? অতএব কোথাও লেখা নাই নামাজ পড়লে জান্নাত দেওয়া হবে, হুর গেলমান দেওয়া হবে। আবার কোথাও লেখা নাই নামাজ যদি আপনি না পড়েন তাহলে আপনাকে সাজা দেওয়া হবে। তা নামাজ যদি ফরজ হইতো তাহলে অবশ্যই নামাজ না পড়লে আপনাকে সাজা দেওয়া হতো, কিন্তু নামাজ তো না পড়লে সাজা দেওয়া হবে এ কথা তো কোরআনে নাই, তাহলে আপনার নামাজ ফরজ কি করে হলো? তার মানে নামাজ ফরজ নয়, ফরজ বানিয়েছে ওমর, খলিফা ওমর, দ্বিতীয় খলিফা ওমর, যে নবীর সাথে গাদ্দারি করে, মাওলা আলীর সাথে গাদ্দারি করে, বেঈমানি করে মাওলা আলীর মাওলায়াত কেড়ে নিল চক্রান্ত করে, সেই খলিফা আবু বকর, ওমর, উসমান, মুয়াবিয়া, তারাই নামাজের প্রতিষ্ঠাতা। তারা নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, ঈদুল ঈদুল ফিতর, ঈদুল আজহা, এগুলো তারাই প্রতিষ্ঠা করেছে। এগুলো নবীর আমলে ছিল না। নবী যদি নামাজ প্রতিষ্ঠা করে এভাবে মসজিদ বানায়, মসজিদ ওমর আমল থেকে বানানো শুরু হয়েছে। নবী যদি নামাজ বানাতো এভাবে মসজিদ বানায় নামাজ পড়তো, তাহলে নবী বৈষম্যবাদ হয়ে যেত, বৈষম্যহীন আর থাকতো না। আপনারা বিবেকের কাছে প্রশ্ন করুন, নবী শুধু আমার নবী নয়, মুসলমানদের নবী নয়, নবী কুল কায়নাতের সকল সৃষ্টির যত জীব আছে সকল জীবের নবী। অতএব হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান, ইহুদি, নাসারা, বৌদ্ধ যা আছে সকলের নবী। তো নবী যদি মুসলমানদের জন্য আলাদা মসজিদ বানায়, নবুয়ত সেখানে প্রচার করতো, তাহলে নবী আলাদা হয়ে যেত। কার থেকে? বৈষম্যহীন থেকে আলাদা হয়ে বৈষম্যবাদের ঢুকে যেত। আর বৈষম্যবাদ আল্লাহ কখনো পছন্দ করেন না। তাই নবী মসজিদও বানান নাই, পাঁচ ওয়াক্ত নামাজের কথাও বলেন নাই, রোজা, নামাজ, হজ, যাকাত যাই কিছু, এগুলো নবীর আমলে ছিল না। এগুলো ওমর মন গড়া বানিয়েছে একশোটার উপরে। এই তাহলে বোঝা গেল কি যে এক ওয়াক্ত নামাজ কাজা আসুক বা জাহান্নাম সম্পূর্ণ ভুয়া মিথ্যা কথা, বানোয়াট কথা, মানুষকে ভয় দেখিয়ে, মানুষকে অলি আউলিয়ার কাছ থেকে দূরে সরিয়ে, মানুষকে রসুল থেকে দূরে সরিয়ে, মানুষকে কোরআন থেকে দূরে সরিয়ে, মানুষকে আহলে বায়াত থেকে দূরে সরিয়ে মসজিদে নিয়ে আবদ্ধ করে রাখে, মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দেওয়া হচ্ছে ইহুদি খ্রিস্টানদের কাজ। তাই তারা কোটি কোটি টাকা ডোনেট করে এই ইসলামী দলগুলোকে বাহাত্তর তেহাত্তরটা ফেরকায় রূপান্তরিত করে তাদের দিয়ে ইসলামকে কলুষিত করেছে, কোরআনকে ধ্বংস করেছে, হাদিস নামের এক কলঙ্কের অধ্যায় রচিত করে মুসলমানদের হাতে ধরিয়ে দিয়েছে যে তোমরা এটা হাদিসের নবীর নামে হাদিস বানায় তোমরা সারা জীবন এটা দিয়ে চলো, নাউজুবিল্লাহ। অথচ এই হাদিস নবীর আমলে ছিল না, হাদিস নবী বলেন নাই। কারণ সূরা নজমের তিন এবং চার নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়ামায়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিউহা, আমার নবী আমার হুকুম ছাড়া কোনো কথা বলেন না। তো নবী যদি আল্লাহর হুকুম ছাড়া কোনো কথা না বলে থাকেন তাহলে হাদিস কোত্থেকে আসলো? আল্লাহর হুকুম কোরআন, তাহলে নবী আবার হাদিস করতে বলল, এটা মিথ্যা কথা। তারপরে আসুন, একই নামাজ তিন প্রকার করা হয়েছে। কয় প্রকার? তিন প্রকার করা হয়েছে, ফরজ, সুন্নাত, নফল। আচ্ছা, ফরজ নামাজের রং লাল, সুন্নাত নামাজের রং সাদা, আর নফল নামাজের রং নীল, তাই না? নামাজের তিনটা রং না?
নামাজের মধ্যে তো দেখা যায় লাল রঙের যাই নামাজে পড়ে, যাই নামাজে দাঁড়ায় লাল রঙের নামাজ পড়তে হবে, ওইটা আল্লাহর জন্য। আর রসুলের জন্য সাদা যাই নামাজে দাঁড়ায় সাদা নামাজ পড়তে হবে রসুলের জন্য, আর নীল নামাজ হলো আমার নিজের জন্য, তাই না? অথচ দেখেন কত বড় কত বড় গাদ্দারিরা আমাদের সাথে করে গেছে, আমরা আজও তা খেয়াল করে ভাবি না, মানে চিন্তা করে দেখি না যে কত বড় গাদ্দারি করে গেছে। আল্লাহ বলতেছেন সূরা নিসার একশো পঞ্চাশ একশো একান্ন নম্বর আয়াতে, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে তারা কাফের, তারা অরিজিনাল কাফের। উলাইকাল্লাযিনা কাফারুনা হাক্কা, তারা অরিজিনাল কাফের। তার মানে যারা আল্লাহ আল্লাহ রসুলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে তারা অরিজিনাল কাফের। আর ওমরে কি করিল? ওমরে আল্লাহ আল্লাহ রসুলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে গেল ওমরে। তাই তিনি ফরজ নামাজ, সুন্নত নামাজ আর নফল নামাজ বানাইল। আরে ফরজ নামাজ পড়তে সূরা ফাতিহা তার সাথে আর একটা সূরা পড়তে হয়, সুন্নত নামাজ পড়তে সূরা ফাতিহা তার সাথে আর একটা সূরা পড়তে হয়, নফল নামাজ পড়তে সূরা ফাতিহা তার সাথে আর একটা সূরা পড়তে হয়। আচ্ছা, এর ভিতরে কোনো জায়গায় তো লেখা নাই ফরজ সুন্নাত নফল, আছে? লেখা নাই। তাহলে কেন ফরজ হইলো না সুন্নাত হইলো নফল হইলো? তার মানে আমাদেরকে মোল্লারা আমাদেরকে মোল্লারা বাজারে বিক্রয় করে দিয়েছে। হ্যাঁ, আমাদেরকে বিক্রয় করে দিয়েছে, আমাদেরকে তারা ফুটবল বানায় ফেলছে। ফুটবল যেমনি খুশি সেমনি খেলবো, সেমনি গোল দিব, আর ওরা যা কয় তাই শুনতে হবে। আমরা কি বোধাই? আমরা কি বোকা? আমরা কি চদু? ওরা যা বলবে তাদের শুনতে হবে, তাই শুনে ওদের কথায় আমাদের চলতে হবে। আমরা আমাদের চোখ আছে, আমাদের কান আছে, আমাদের বিবেক আছে, আমাদের জ্ঞান আছে। ওরা আর এভাবে আমাদেরকে ভাঙ্গায় খেতে পারবে না, আর দেব না। একই সূরা দিয়ে তিন রকমের নামাজ কি করে হয়? কখনো আপনি কি ভেবেছেন যে একই সূরা দিয়ে তিন রকমের নামাজ কি করে হয়? আর আমাদের বুঝাইছেন নিয়াতের গুণে বরকত, নিয়াত করতে ফরজ, এটা সুন্নত, এটা নফল। একই গরুর দুধ যদি সাদা, একই সাদা গরুর দুধ যদি আপনি মনে মনে যখন দুইলেন, দুয়ে কইবেন এই ফরজ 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 ফরজ, এবার সুন্নত সুন্নত সুন্নত, এবারে নফল নফল নফল, এবারে ফরজ সুন্নত নফল একসাথে মিশাই ফেললেন। আপনি খুঁজে পাবেন কোনটা ফরজ, কোনটা সুন্নত, কোনটা নফল? পাইবেন না? পাইবেনই তো না। তো একই মসজিদের একই কেবলা, একই যাই নামাজ, একই সূরায়ে ফাতিহা, একই অন্যান্য সূরা তার সাথে মিলানো, একই রুকু, একই সেজদা, একই সব, এর ভিতরে কোনটা ফরজ, কোনটা সুন্নত, কোনটা নফল আপনি কি করে বুঝলেন? কে দিল আপনাকে এই কুপরামর্শ যেটা এই চার রাকাত ফরজ, এই দুই রাকাত সুন্নত, এই তিন রাকাত বেতের নফল, এগুলো আপনাকে কে বললো? কোথায় পেলেন এই জাতীয় নামাজ? কোথায় পেলেন? ভণ্ডামি ছেড়ে দিন, ভণ্ডামি ছেড়ে সত্য সুন্দর পথ যেটা, সে পথে আসুন। আসুন আমরা সত্যকে খুঁজে নিই। আল্লাহ বলেছেন ওয়াজকুর রব্বাকা বিনাফসিকা তাদাররুআ ওয়া খিফা, তুমি তোমার রবকে ডাকো মনে মনে, তাদাররুআ ক্রন্দনরত অবস্থায়, খিফা এবং ভীত অবস্থায়। তার মানে আল্লাহ বলছে নির্জনে বসে মনে মনে উচ্চ স্বরে উচ্চ স্বরে যেন না হয়, উচ্চ স্বর যেন না হয়, মনে মনে কেঁদে কেঁদে চোখের অশ্রু ঝরিয়ে এবং ভীত সন্ত্রস্ত হয়ে যে হে আল্লাহ, আমি যদি তোমার অবাধ্য হই, আমি যদি নিজেকে শুধরে যাইতে না পারি, তাহলে আমাকে বারংবার জন্ম নিয়ে আসতে হবে, আমাকে সিজ্জিলে তুমি পাঠাবে। এই সিজ্জিল হচ্ছে জাহান্নাম, এই সিজ্জিল হচ্ছেন মাতৃগর্ভ, আমাকে জাহান্নামে পাঠাবে আল্লাহ, আমি জাহান্নামে আর আসতে চাই না, আমি শুধরে যেতে চাই, এখান থেকে আমি শুধরে যেতে চাই, আমি আর জাহান্নামে আসতে চাই না। এইভাবেই আপনাকে নামাজ আদায় করতে হবে। অথচ বর্তমান শরিয়াতে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত যায় নামাজ পড়ে, কপাল ঠুকায় কালো বানায় ফেলায়। অথচ কোরআনের ভিতরে যে নামাজের কথা বলা হয়েছে সূরা আরাফের দুইশো পাঁচ নম্বর আয়াতে, এখানে রুকুও নাই সিজদাও নাই। তার মানে জানাজার নামাজ যদি রুকু সিজদা ছাড়া নামাজ হতে পারে, তাহলে ওক্তীয় নামাজ রুকু সিজদা করতে গেল, ওক্তীয় নামাজে রুকু সিজদা করতে গেল, পারলে দেখাই দেন যে ওক্তীয় নামাজ আল্লাহ রুকু সিজদা দিয়ে করতে বলছে, কয় রুকু কয় সিজদা দিতে বলছে, কোরআনের কোথায় আছে দেখান, পারবেন না। অতএব এই জাতীয় নামাজ থেকে আমরা বিরত থাকবো। আল্লাহর হুকুম যে নামাজ, সে নামাজ হচ্ছে নির্জনে বসে মনে মনে আল্লাহর স্মরণ করা এবং ক্রন্দনরত অবস্থা আল্লাহর ভয়ে কাঁদা, আল্লাহর ভয়ে কেঁদে কেঁদে মনে মনে আল্লাহকে ডাকার নাম হচ্ছে সালাত কায়েম। এই সালাত যদি করতে পারেন সর্বক্ষণ মুর্শিদের ধ্যান সাধনা, তাহলে আপনি পরপার পাবেন, নাজাত পাবেন, আপনাকে সিজ্জিলে যেতে হবে না, জাহান্নামে যেতে হবে না, আপনি মুক্তি পাবেন, জান্নাত পাবেন, ইল্লিনে যেতে পারবেন, আপনার নফসবডি কবরে অক্ষত থাকবে। আসুন সবাই মিলে এই নামাজের পথ দেখি। এই নামাজকে পড়তে হলে আহলে বায়াত আর কোরআনকে আঁকড়ে ধরি এবং কামেল মুর্শিদের কাছে গিয়ে বায়াত হই। তো এইটাই হলে আমাদের সরল সঠিক আমরা পথ পাবো, অন্যথায় পাবো না। তো আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি সকলকে জানাই আবারও khatune jannat T V YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন এবং পাক পাঞ্জাতন পাক পাঞ্জাতনের পাক রওজায় আমার সালাম ও কদম বসি এবং আমার মুর্শিদ মানিক চান শাহ রহমতুল্লাহ আলাইহির পাক কদমে আমার সালাম ও কদম বসি, বাবা শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির পাক রওজায় কদমের সালাম ও ভক্তিপূর্ণ চুম্বন রইল। জয় গুরু। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।